হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল চলে এসেছি স্টেশনে, কোকরাঝাড় স্টেশনে, আমার বাপের বাড়ি কোকরাঝাড়। তো ভোট দেওয়ার জন্য বাড়িতে এসেছিলাম, তো এখন আমরা যাচ্ছি বরপেটা রোড। তো ট্রেনের অপেক্ষা করছি বসে বসে, আমি, আমার ছেলে, আমার মেয়ে। তো ট্রেন চলে এসেছে, তো থামবে যখনই তখনই উঠবো। যে উঠে পড়লাম, কিন্তু ট্রেনে উঠে দেখি গাইস প্রচুর পরিমাণে ভিড়। দেখো অনেক যাত্রীরাই দাঁড়িয়ে আছে। তো একটু জায়গা পেয়েছি, মেয়েকে বসিয়ে দিলাম। আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলছি, আড্ডা দিচ্ছি। তো এখন মনে হচ্ছে ট্রেনটা একটা স্টেশন এসেছে, নিউ বঙ্গাইগাঁও স্টেশন এসেছে, এখন মনে হচ্ছে ট্রেনটা থামবে। তো ট্রেনটা যদি থামে, মনে হচ্ছে যে আমরা বসার জন্য সিটও পেয়ে যাবো, কেন নিউ বঙ্গাইগাঁও অনেকেই নামবে তো। তো ট্রেনটা এখন স্লো দিচ্ছে, স্লো দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে ট্রেনটা থামবে। ট্রেনটা থামার পরে সিট মনে হচ্ছে পেয়ে যাব নাকি, তাও ভাবতে পারছি না যে সিট পাবো না। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, 1 ঘন্টা হয়ে গেলো দাঁড়িয়ে আছি। তো ফাইনালি সিট পেয়ে গেলাম মেয়ের সামনে। এই যে দেখো মেয়ের সঙ্গে বসেছি, যে ছেলে দুষ্টুমি করছে, ট্রেনে উঠেও আমার ছেলে দুষ্টুমি করছে, দেখছো? তো যাচ্ছি আমরা এখন আমাদের বাড়িতে। তো বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও ভিডিওটা কীরকম হয়েছে। তো ভিডিও কমেন্ট করে জানিয়ে দিও। তো আর যদি কেউ তোমরা আমার চ্যানেলটা নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও।